দেশ থেকে আর পালাতে পারল না সালমান শাহ মামলার ৪ নম্বর আসামি খল অভিনেতা ডন। প্রশাসন ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে এসব আসামির নাম তথ্য পাঠিয়েছে, যাতে তারা দেশ ত্যাগ করতে না পারে। ২৫শে অক্টোবর রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আসামিদের মধ্যে কেউ কেউ বিদেশ থাকতে পারেন এবং তাদের দেশে ফেরানোর জন্য তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। গত ২১শে অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া এ মামলায় ১১ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক ১ নম্বর আসামি, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই এবং সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি এবং চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজনের নাম রয়েছে। এর আগে সালমান শাহকে নিয়ে খল অভিনেতা ডন বলেছিল, প্রিয় বন্ধুকে মারার দায় থেকে মুক্ত হলাম, সত্যের জয় হলো। অথচ সেই খল অভিনেতা ডন নাকি সালমান শাহর মাকে পর্যন্ত হুমকি দিয়েছে। গুঞ্জন রয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা হকের সাথে নাকি প্রেমের সম্পর্ক ছিল খল অভিনেতা ডনের এবং সামিরা হকের সাথে ডনের কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে রয়েছে।